সময় দুপুর তিনটে, আর এই মুহূর্তে খবর দিনভরের শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, হাইকোর্টে তিরস্কারের মুখে বিরোধী দলনেতা Suvendu Adhikari. mayo road এ অবসরপ্রাপ্ত সেনার ধর্নায় যোগ দিয়ে বিপাকে। ধর্না মঞ্চে বিজেপির পদাধিকারীদের যাওয়ার নিষেধ। হাইকোর্টের নিষেধাজ্ঞা সত্ত্বেও কেন ধর্না মঞ্চে? বিচারপতির প্রশ্নে ব্যাকফুটে শুভেন্দু। আদালতের নির্দেশ বুঝতে ভুল, এমনটাই সাফাই। আসুন আরো বিস্তারিত জানার চেষ্টা করি, প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব।
দেখো, প্রাক্তন সেনাকর্মীদের দুশো পঁচিশ জনের জমায়েতের অনুমতি দিয়েছিল calcutta high court এবং সেই হাইকোর্টে অনুমতি দিয়েছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কিন্তু সেখানে তিনি শর্ত দিয়েছিলেন গান্ধী মূর্তির পাদদেশে তারা যে প্রতিবাদ বিক্ষোভ করতে চান, তাদের যে সাবজেক্ট, সেই সাবজেক্ট নিয়ে তারা করতে পারবেন, কিন্তু সেখানে কোনো রকম কোনো বিজেপি পদাধিকারী উপস্থিত থাকতে পারবেন না, এটা নির্দিষ্ট করে জানিয়ে দেয় calcutta high court.
হুম
কালকে এই অনুষ্ঠান যখন হয় সেইখানে Suvendu Adhikari তিনি পৌঁছান এবং সেই সংক্রান্ত বেশ কিছু ফটোগ্রাফি, ছবি আদালতে তুলে ধরে রাজ্যের তরফে, এক্ষেত্রে কলকাতা পুলিশের তরফে নালিশ করা হয় যে কলকাতা হাইকোর্টের নির্দেশ ভেঙে সেখানে বিজেপির পদাধিকারী হিসেবে একজনের উপস্থিতি, এই হচ্ছে তার ছবি।
হুম হুম হুম
এক্ষেত্রে দৃষ্টান্তমূলক পদক্ষেপ করা হোক এবং এক্ষেত্রে যাতে জরিমানা করা হয় এ বিষয়ে আবেদন করা হোক। বিচারপতি বলেন প্রাথমিকভাবে যদি এক্ষেত্রে আদালত অবমাননা হয়ে থাকে সেক্ষেত্রে আদালত অবমাননার আবেদন করুন। সব মিলিয়ে আজকে যখন শুনানি হয় বিচারপতি বলেন যে এইরকম ঘটনা ঘটলো, এক্ষেত্রে তা Suvendu Adhikari বা উদ্যোক্তাদের তরফে যিনি কমন আইনজীবী ছিলেন তিনি জানান, তিনি বলেন যে বিল্বদল ভট্টাচার্য আইনজীবী, যে Suvendu Adhikari তিনি গেছিলেন কিন্তু তিনি ওই মঞ্চ শেয়ার করেননি, ডায়াসেও ওঠেননি, কিন্তু যখনই তিনি হাইকোর্টের নির্দেশ জানতে পেরেছেন ঘটনাস্থলে গিয়ে তিনি সঙ্গে সঙ্গে সেখান থেকে ফিরে এসেছেন।
হ্যাঁ হুম আচ্ছা,
অর্থাৎ সেই অবস্থার বিক্ষোভ মঞ্চে শেয়ার করে এরকম কাজ করেননি। কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই বক্তব্য শোনার পর তিনি কিন্তু কড়া মনোভাব দেখিয়েছেন। শুধু তাই না, তিনি আজকে নির্দেশ
বেশ অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। আদালতে ভুল তথ্য শুভেন্দুর আইনজীবী, হাইকোর্টের নির্দেশ অমান্য করেই গতকাল মঞ্চে গতকাল অবসরপ্রাপ্ত সেনা ধর্ণা মঞ্চে Suvendu Adhikari. আজ বিচারপতির কড়া ধমক, আর তারপরে ভোল বদল। শুভেন্দু মঞ্চে ওঠেননি বলে দাবি তার আইনজীবীর। গতকাল শুভেন্দু বলেন বিরোধী দলনেতা হিসেবেই মঞ্চে। শুনুন,
আর্মিকে অপমান করেছে, এক্স সার্ভিসম্যানরা আপত্তি প্রতিবাদ করছে, এদের কষ্ট হচ্ছে এবং কোর্টের অর্ডার মেনেই এরা করছে। বিজেপির কোনো অফিস বিয়ারার মঞ্চে নেই, এলওপি not office bearer. আমি বিজেপির কোনো পোস্ট হোল্ড করি না।
হাইকোর্টের নির্দেশ অমান্য, অবসরপ্রাপ্ত সেনা ধর্ণা মঞ্চে গেলেন বিরোধী দলনেতা, তারপর তার আইনজীবী আদালতে ভুল তথ্য দিচ্ছেন। কথা বলবো, অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব, কি ভুল তথ্য দেওয়া হলো আইনজীবীর তরফে?
দেখো, ভুল কি ঠিক সেটা আদালত নির্দিষ্টভাবে কি গ্রহণ করেছে করেনি তার নির্দেশের মধ্যে স্পষ্ট। আইনজীবী তার বলেছেন যে তিনি ওখানে গেছিলেন, তিনি মঞ্চ শেয়ার করেননি, বিজেপি পদাধিকারী হিসেবেও তিনি ওখানে যাননি।
হুম,
তবে তিনি যখন আদালতের নির্দেশের কথা জানতে পেরেছেন সেখান থেকে তিনি ওখান থেকে সরে এসেছেন, অর্থাৎ অবস্থান বিক্ষোভ মঞ্চে বসা, তাদের সঙ্গে ডায়াস শেয়ার করে এই ধরনের কাজ তিনি করেননি এবং একই সঙ্গে নির্দেশ জানার সঙ্গে সঙ্গে তিনি সেখান থেকে ফিরে এসেছেন। আদালতের নির্দেশ অমান্যের কোনো প্রশ্ন নেই। এরপর যেটা গুরুত্বপূর্ণ, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কিছুটা কড়া ধমকের সুরেই বলেন যে এই প্রথমবার হচ্ছে ঘটনাটা, অর্থাৎ হাইকোর্টের নির্দেশে অমান্যের বিষয়টা, তাই তিনি এটা মাফ করে দিচ্ছেন। ভবিষ্যতে কোনো বিরোধী দলের নেতা বা তিনি যেই হন না কেন, পাশাপাশি শাসক দলের যদি কোনো নেতা হন, আদালতের নির্দেশ নিয়ে তাদের যদি কোনো ডাউট থাকে সেই জায়গায় যাওয়ার আগে আদালতের কাছ থেকে ক্লারিফিকেশন নিয়ে নেবেন, নচেত আগামী দিনে কিন্তু কড়া পদক্ষেপ নেবে calcutta high court. প্রথমবারের মতো এই ঘটনা হওয়ার কারণে আদালত এক্ষেত্রে মাফ করে দিচ্ছে এবং এই মাপের মধ্যে দিয়েই Suvendu Adhikari সরাসরি নির্দেশনামার নাম না থাকলেও এ বিষয়ে তার উপস্থিতির এরকম সমালোচনা করা হয় আদালতের তরফে।
বেশ।